মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎ যখন হঠাৎ করে নষ্ট হবার পথে হাঁটতে থাকে, চিন্তাভাবনাগুলো তার সীমা অতিক্রম করে ফেলে, মুখের মিথ্যা হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায়, দিন আর রাতের গতি বোঝার ক্ষমতা মন থেকে হারিয়ে যায়, দুচোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমিষে বিলুপ্ত হয়ে যায়, চোখের সামনে সবকিছু স্থির হয়ে যায়, বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয়, ঠিক যেন জীবন্ত লাশ। কারোর জীবন কখনো কারোর করা পরিকল্পনা মতন চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, যখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না, ঠিক সেই মুহূর্তে নিজের মনটা আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিকই সেই সমুদ্র থেকে নিজেকে উঠে আসতে হয়, একাই উঠে আসতে হয়। সব সময় পাশে আছি বলা মানুষগুলো তখন পাশে থাকে না। নিজের সমস্যা মোকাবেলা সবসময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও করতে হবে। যারা আমার এতক্ষণ এই কথাগুলো শুনছেন তাদের জন্য আর একটা শেষ লাইন আমি বলে যাব, যার সমস্যা সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে।